সম্মানিত ভাইরা, কালামে হাকিমের তৃতীয় সূরা, গতবার সম্ভবত চার নম্বর সূরা সূরা নিসা থেকে আলোচনা করেছিলাম। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সতর্ক করেছিলেন যে তোমরা যত দায়িত্বপূর্ণ চেয়ার আছে ভালো মানুষ বসাবা, বিচার করার সময় ন্যায় বিচার করবা। ইন্নাল্লাহা নি'ইম্মা ইয়াইজুকুম বি, আল্লাহ তোমাদেরকে সবচেয়ে দামি ওয়াজ করে দিলেন। সুবহানাল্লাহ। এই দুইটা ওয়াজ করে আল্লাহ বলছেন নিশ্চয় আল্লাহ তোমাদেরকে সবচাইতে উত্তম নসিহা করে দিলেন। কারণ মদিনায় তখন এই দুইটা ওয়াজ জরুরি। মদিনায় যেহেতু আল্লাহর নবী রাষ্ট্র গঠন করেছেন, কেউ যদি রাষ্ট্র গঠন করে, কেউ যদি সরকার গঠন করে, উনি যদি বলে যে আমি ভালো করে চালাতে চাই, তাহলে কয়টা ওয়াজ? দুইটা। যত রকমের ভালো ভালো চেয়ার আছে সব চেয়ারে ন্যায়পরায়ণ লোক বসাতে হবে। ঘুষ খায়া চব্বিশ জনের মধ্যে যে সবচাইতে কম নম্বর পাইছে ওইটাকে নিয়ে যে চেয়ারে বসায় আর বিশ লাখ টাকা খায়। এই সাইজের সিটার বদলগাছিতেও দুই একখান আছে না নাই? হ্যাঁ, এই জন্য আল্লাহ বললেন যারা ক্ষমতায় থাকবে এই দুইটা জিনিস যদি মানতে পারো, এ দেশের মানুষ দুইটা জিনিস যদি মানতে পারো, আল্লাহর সবচাইতে দামি ওয়াজ, ভালো মানুষকে ক্ষমতার চেয়ারে বসাতে হবে, সে যে জায়গাতে হোক, মসজিদে হোক, মাহফিলে হোক, এরপরে আপনার ব্যবসায় হোক, এরপরে মেম্বার হোক, চেয়ারম্যান হোক, এমপি হোক, মন্ত্রী হোক, পুলিশ প্রধান হোক, রাষ্ট্রপ্রধান হোক, যেখানেই চেয়ার লোক বসাবা, দেখে শুনে বসাবা। মসজিদের ইমাম নিতে গেলে যত দেখা হয়, মেম্বার নিতে গেলে তত দেখা হয় না, চেয়ারম্যানে তত দেখা হয় না। আল্লাহ রাব্বুল আলামিন বললেন মসজিদের ইমাম নিতে গিয়া যেমন দেখবা যে যে গুণ আছে, মেম্বার, চেয়ারম্যান, এমপি, মন্ত্রী বসাতে গিয়ে ওইভাবে করে গুণ দেখে দেখে বসাবে। বিচার যখন করবে, ন্যায় বিচার প্রতিষ্ঠা যদি করতে পারো, আল্লাহ রাব্বুল আলামিন বললেন এই দুইটা হলো উত্তম নসিহত। রাষ্ট্র গঠন যারা করবা, এই দুইটা জিনিস যদি দাও, মদিনা আল্লাহর নবী দুইটা জিনিস বাস্তবায়ন করার কারণে সোনার মদিনায় পরিণত হয়েছে। এই বাংলায় যদি এই দুইটা জিনিস কেউ যদি প্রতিষ্ঠা করতে পারে, যত ধরনের চেয়ার আছে সব চেয়ারে যোগ্য ব্যক্তিকে বসাবে। দুই নম্বরে যত ধরনের বিচার আছে ন্যায় বিচার প্রতিষ্ঠা হবে। এই দুইটা জিনিস বাস্তবায়ন করলে গোটা বাংলাকে আল্লাহ সোনার বাংলায় পরিণত করে দিবে। পড়ুন সুবহানাল্লাহ।
আজকে যেখান থেকে আলোচনা, গতবারের আলোচনার সাথে এরকম একটা সূত্র আছে, এই দুইটা জিনিস ন্যায় বিচার আর চেয়ারে ভালো লোক বসাতে গেলে আপনারে বসাতে দিবে না, আপনারে কাজ করতে দিবে না। আল্লাহ সেটাই বলছেন। আল্লাহ রাব্বুল আলামিন আয়াতের মধ্যে বলছেন, এই ইহুদি খ্রিস্টানদের স্বভাব ছিল তারা চেয়ারে অযোগ্য লোক বসাতো, দুর্নীতিগ্রস্ত লোক বসাতো। আর কিছু লোক ছিল চেয়ারে ওই দুর্নীতিগ্রস্ত লোক বসায়া নিজেরা অপরাধ করে টাকা দিয়ে বিচার না নিয়ে পালায় আসতো, অপরাধ করার পরও ছাড় পেয়ে যেত। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, এই কাজ করার জন্য তারা এক তাদের একটা স্বভাব ছিল, তারা একটা চরিত্র বেছে নিয়েছিল, ওই চরিত্র যেন তোমাদের মধ্যেও না আসে, ভালো মানুষ যাতে চেয়ারে বসতে না পারে। এই জন্য ইয়াহুদিরা যেই রাস্তা যেই পন্থা অবলম্বন করত, ইয়াহুদিদের পাঁচটা গোলাম আর দোসর, আর যারা ইয়াহুদিদের সাথে জাহান্নামে যাবে ওদের আচরণও ইয়াহুদিদের সাথে মিলে যায়। ওরকম দুই এক পিস লোক এখন আছে নাকি সমাজে, একটু আলোচনার সাথে মিলায় দেখেন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ইন্নাল্লাযীনা ইয়াকফুরুনা বিআয়াতিল্লাহি ওয়া ইয়াকতুলুনান নাবিয়্যিনা বিগাইরি হাক্কিন ওয়া ইয়াকতুলুনাল্লাযীনা ইয়া'মুরুনা বিল কিসতি মিনান নাসি ফাবাশশিরহুম বিআযাবিন আলীম। ওই আলোচনা ইয়াহুদিদের আচরণকে তুলে ধরেছেন। আজকের আলোচনাতে আল্লাহ ইয়াহুদিদের আচরণ তুলে ধরেছেন। কেন তুলে ধরেছেন? কারণ হলো ইয়াহুদিরা যেই দোকানের কর্মচারী ছিল, এখন ওই দোকানের কর্মচারী কারা? আমরা। আমরা বললে আরো বেশি ভালো বোঝা যায়। ইয়াহুদিরা যেই দোকানের কর্মচারী ছিল, ইয়াহুদিরা যেই দোকানের ম্যানেজার ছিল, ইয়াহুদিরা যেই এলাকার যেই জমিনের পৃষ্ঠপোষক ছিল, আল্লাহ ইয়াহুদিরকে তাদের আচরণের কারণে হটায় দিয়া এখন আমাদেরকে দিয়ে এই জমিনের চাষাবাদ করছেন। আমাদেরকে আল্লাহ খেলাফত দিয়েছেন, আমাদেরকে আল্লাহ জমিন চালাবার ম্যানেজারি দিয়েছেন। আমরা ইয়াহুদিদের কাছ থেকে নিয়ে আল্লাহ দিলেন, কারণ ওরা অপরাধী।
এরা ন্যায় বিচার করে না, এরা ভালো মানুষ চেয়ারে বসায় না, এরা আল্লাহর কিতাব দিয়ে বিচার করে না, নিজেরা আল্লাহর কিতাবের আইন পরিবর্তন করে নিজেরা আইন বানায়া বিচার করে। এই জন্য ওদেরকে তাড়ায় দিলেন, চাকরিচ্যুত করলেন, ক্ষমতাচ্যুত করে আমাদেরকে দিলেন। এখন বলেন তো দেখি, ইহুদি খ্রিস্টানরা আল্লাহর কিতাবের আইন বাদ দিয়ে নিজেরা আইন বানাতো, আর ওদেরকে বাদ দেওয়ার কারণে, আমাদেরকে ক্ষমতায় দেওয়ার কারণে এখন আমরা কি আল্লাহর কিতাবের আইন দিয়া বিচার করি, না ইহুদিদের মতো মানুষের আইন দিয়া বিচার করি? আল্লাহ বললেন, গোলাম, তোরে না নিষেধ করেছি, এই চেয়ারে যাদের বসালাম তারা নিজেদের আইন দিয়ে বিচার করত, নিজেদের বানানো আইন দিয়ে তারা সমাজ চালাতো, অর্থনীতি চালাতো, রাজনীতি চালাতো, বিচার চালাতো। তোরে দিলাম যাতে করে তোমরা আল্লাহর কিতাবের আইন চালাও, কিন্তু তুমি যে ইহুদিদের ওই বস্তা পচা আইন দিয়ে আবার তুমি বিচার করতেছো, আগে ইহুদিরা মাল কামাতো, এখন ওই আইন দিয়ে তুমি মাল কামাও, তাহলে ওর আর তোমার মধ্যে পার্থক্য কি হলো? তুমি আল্লাহর গোটা কিতাব বাদ দিছো, আর ওরা আল্লাহর কিতাবের তাওরাত ইনজিলের কিছু কিছু আইন, শক্ত আইনগুলা বাদ দিত, বাকি নরম আইনগুলা তারা চালু রেখেছিল। আর আমরা এত বড় অপরাধী, আমরা আল্লাহর গোটা কিতাব মসজিদে রেখে দিয়া গোটা সংবিধান এখন ব্রিটিশ আর ইংরেজের আইন দিয়া ভরা। ইহুদিরা যেই জাহান্নামে, বলেন তো দেখি, যেই অপরাধ করে ইহুদিরা পথভ্রষ্ট, যেই অপরাধ করে অভিশপ্ত হলো ইহুদি খ্রিস্টান, ওই অপরাধ যদি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মতেরা করে, ওরা কারণে ওরা করার কারণে জাহান্নামে দিবে, আর নবীর উম্মত বলে আমাদেরকে জান্নাতে দিবে, তাইলে কি ন্যায় বিচার হলো? আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতের মধ্যে ডাক দেয়া বলছেন, ইহুদিদের একটা স্বভাব ছিল, নবীরা যখন আসতো, নবীরা আসলে আল্লাহর কিতাবের কথা, আল্লাহর কিতাবের আইনের কথা বলবে, এই জন্য তারা ওয়ায়াকতুলুনান নাবিয়্যিনা বিগাইরি হক, অন্যায়ভাবে নবীদেরকে হত্যা করত। যে নবী যদি থাকে তাহলে সমস্যা হলো নবীরা আল্লাহর কথা বলবে, আল্লাহর কিতাবের কথা বলবে। মুসা আলাইহিস সালাম বললেন তাওরাত দিয়ে চলবে। ফেরাউন বলতেছে যে না, তাওরাত চলবে না, আনা রাব্বুকুমুল আলা, আমি হলাম রব, আমার রুবুবিয়াত চলবে, আমার রুবুবিয়াত আমার উলুহিয়াত চলবে। আনা রব্বুকুমুল আলা, আমি সবচাইতে বড় রব, সুতরাং আমার রুবুবিয়াত চলবে। মা আলিমতু লাকুম মিন ইলাহিন গায়রি, সে বলতো আমি ছাড়া আর তোমাদের কোনো ইলা আছে বলে আমার জানা নাই, আমি বিশ্বাস করি না, আমি হলাম ইলা, আমার উলুহিয়াত চলবে, আমার আইন চলবে। আর মুসা আলাইহিস সালাম বললেন না, আল্লাহর তাওরাত চলবে, তাওরাতের আইন চলবে। আমার প্রিয় উপস্থিতি, এই জন্য এরা আল্লাহর নবীদেরকে হত্যা করে দিচ্ছে। ইহুদি খ্রিস্টানরা অসংখ্য নবীদের হত্যা করেছে। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ইহুদিরা খ্রিস্টানরা যখন চলে যাবে, জমিনের ম্যানেজারি যখন তোমাদেরকে দিব, খবরদার ওদের মতো তোমরাও যেন নবীদের হত্যা করো না। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন শুধু নবীদেরকে হত্যা করবে তা নাই, এই কথা যারাই বলবে যে আল্লাহর কিতাবের আইন মানা লাগবে, যারা বলবে তাদেরকে হত্যা করবে। আল্লাহ রাব্বুল আলামিন বললেন ওয়ায়াকতুলুনাল্লাযীনা ইয়ামুরুনা বিল কিসতি মিনান নাস। মানুষের মাঝে কেউ যদি বলে যে এই ন্যায় বিচার, কোরআনের ন্যায় বিচার প্রতিষ্ঠা করা লাগবে, এই ওয়াজ করলেই তাদেরকে হত্যা করবে। কথা কার? বিগাইরি হক, অন্যায়ভাবে হত্যা করবে। অন্য ওয়াজ করো, হুজুর সময় খারাপ, অবস্থা খারাপ। আল্লাহ রব্বুল আলামিন বলছেন হুজুর অবস্থা কি কি সেই মক্কার কোরাইশদের চাইতেও তোমার শত্রু বড়। আল্লাহ রব্বুল আলামিন যখনই কোনো নবী রসুল পাঠাইছেন, শক্তি বিরোধী যত বড় হোক না কেন, নবীরা আসার সাথে সাথে দুইটা দাওয়াত দিয়েছেন। কয়টা? সুতরাং আলেমরা যখন কথা বলবে মৌলিক দুইটা বিষয় থাকবে, ওই দুইটা বিষয় যদি না থাকে তাহলে দাওয়াতে বিরোধিতা আসবে না, দাওয়াতে তেমন প্রতিক্রিয়া হবে না। নবীরা আসলেই বিরোধী যত বড় হোক না কেন, কোনো কায়দা নাই, কৌশল নাই। আল্লাহ বললেন আসার সাথে সাথে নবীরা দুইটা দাওয়াত দিয়েছেন। ওয়ালাকাদ বা'আসনা ফি কুল্লি উম্মাতির রাসূলান আন ই'বুদুল্লাহা ওয়াজতানিবুত তাগুত। কয়টা দাওয়াত? দুইটা। এই দুইটা দাওয়াত যদি কোনো বক্তা, কোনো আলেম, কোনো ইমাম যদি এখনো দেয়, দেখবেন খুতবা দেওয়ার কদিন পর ঠেলাঠেলি শুরু হবে যে না, এই হুজুর চলবে না। আল্লাহ যখনই কোন রসুল পাঠালেন, আনি আবুদুল্লাহ, আসার সাথে সাথে ওই নবী প্রথম যে দাওয়াত দিয়েছেন, আমার জাতির লোকেরা আনি আবুদুল্লাহ, আল্লাহর গোলামি করবে, মালাকুম মিন ইলাহিন গায়রে, তিনি ছাড়া কোনো ইলাহ নাই। তাহলে এক নম্বর হলো গোলামি করব কার? আল্লাহর। এটা প্রত্যেক নবীর দাওয়াত ছিল। আল্লাহ রব্বুল আলামিন বললেন আর একটা দাওয়াত হলো আনি আবুদুল্লাহ ওয়াজতানিবুত তাগুত।
আল্লাহর গোলামি করো, তাগুত ছেড়ে দাও, তাগুতের সাথে বিরোধিতা করো, তাগুত উৎখাত করো, তাগুত উৎখাতের আন্দোলন করো, সংগ্রাম করো। তাগুত চলবে না, তাগুত থাকবে না, থাকতে দিব না। তখন তাগুত বলবে যে না হুজুর তোমারে থাকতে দিব না, লাগবে না। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে যখন তাগুত থাকবে না, ওয়াজতানিবুত তাগুত, তাগুত উৎখাত করব, তখন তাগুত নামের আবু জেহেল বলছে, এ মুহাম্মদ তোমারে আমি থাকতে দেব না, মক্কা থেকে বের করে দিয়েছে। মুসা আলাইহিস সালাম বলেছে ওয়াজতানিবুত তাগুত, তাগুত উৎখাত করব। ফেরাউনের নামে তাগুত তখন বলছে তোমারে আমি মিশর থেকে বের করব। এখনো যদি এই জমিনে আপনি বলেন যে না, এই বাংলার সোনার জমিনে তাগুত থাকবে না, তাগুত চলবে না, যদি বুঝতে পারে তাগুতেরা এই কথা শুনতে পারে, তাগুত বলবে হুজুর তোমারে আর বাইরে রাখবো না। তাগুত কিন্তু এই Badalgachhi বাজারে পটলের সাথে বিক্রি হয় না, কাঁচা বাজারে পাওয়া যায় না। তাগুত হলো ফেরাউন, নমরুদ, সাদ্দাদ আর ওর খালাতো মামাতো ভাই। এখনকার সমাজেও আছে না নাই? আল্লাহর আইনের বিপরীতে যত আইন আছে সবগুলো হলো তাগুত। তাগুতের আইন যারা রচনা করে এরা হলো তাগুত। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন নবীদেরকে দিয়া প্রথমেই দুইটা দাওয়াত দিয়েছেন। এক নম্বর হলো আল্লাহর গোলামি করা লাগবে, কিন্তু গোলামি করতে গিয়া তাগুতের সাথে বন্ধুত্ব রাখলে হবে না। তাগুতের সাথে সম্পর্ক ছেদ করো, তাগুত উৎখাতের আন্দোলন করো, তাগুত থাকবে না, তাগুত থাকতে দিবে না, এই ঘোষণা দাও। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ফামান ইয়াকফুর বিত্তাগুতি ওয়া ইউমিন বিল্লাহি ফাকাদ ইসতামসাকা বিল উরওয়াতিল উসকা লা ইনফিসামা লাহা ওয়াল্লাহু সামিউন আলীম। ফামান ইয়াকফুর বিত্তাগুত ওয়া ইউমিন বিল্লাহ, আল্লাহ বলছেন আগে তাগুত বাদ দে তারপর ঈমান আন। আল্লাহু আকবার। ফামান ইয়াকফুর বিত্তাগুত, তাগুতের সাথে তোমার বন্ধুত্ব থাকবে। তাগুত হলো শয়তান, তাগুত হলো শয়তানের আইন, তাগুত হলো মানুষের বানানো আইন। আল্লাহ বললেন যারা আইন রচনা করে আল্লাহর আইন বাদ দে, ওদের সাথে তোর দহরম মহরম কেন? ওই দল তোমার এত পছন্দ কেন? কারণ ওই দল করলে টাকা মারা যায়, ওই দল করলে সাত কেজির বালতি দিয়া তিন বালতি দিয়া বত্রিশ কেজির গমের ভাউসার করা যায়, ওই দল করলে করোনার সাইল মারা যায়।
মানুষের জমিন মারা যায়, মানুষের জমির জোর করে দখল করা যায়। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ওই তাগুত বাদ দে, তাগুতের সাথে তোমার সম্পর্ক যদি থাকে, আল্লাহ বললেন আমার সাথে কোনো সম্পর্ক নাই। তাগুত বাদ দিয়ে ফামাইয়াকফুর বিত্তাগুতি ওয়া ইউমিন বিল্লাহ, তাগুত বাদ দেওয়ার পর ঈমান আন। এইভাবে যদি তুমি ঈমান আনো, ফাকাদ ইসতামসাকা বিল উরওয়াতিল উসকা, তাহলে তুমি এমন রশি ধারণ করেছো যেটা কোনোদিন লাংফিসামা লাহা, এটা কোনোদিন ছিঁড়বে না। এই রশি দিয়া টেনে নিয়ে তোমারে আমি জান্নাতে উঠায় দিব। সুবহানাল্লাহ। কিন্তু তাগুত যদি সাথে থাকে, এই রশির দাম নাই, এই ইমানের দাম নাই, এটা ছিঁড়ে যাবে, এটা নষ্ট হবে। তোমাকে আগেই এটা কনফার্ম করতে হবে যে আল্লাহ আমি তাগুত বাদ দিছি, এরপরে আমি ভর্তি নিব। তোমার তাগুতের সাথে সম্পর্ক থাকলে আমার এখানে তোমার ভর্তি কনফার্ম নয়। প্রিয় উপস্থিতি খেয়াল করেন, ইয়াহুদিদের স্বভাব ছিল নবীদেরকে তারা হত্যা করত। এরপর যারাই বলবে ইয়ামুরুনা বিল কিসতি, এই ন্যায় আইন যদি আল্লাহর দেওয়ার ন্যায় আইন ন্যায় বিচার যদি সমাজে প্রতিষ্ঠার কথা বলা যায়, আল্লাহর কোরআনের আইন চায়, তাহলে দেখবেন যে কয় না হুজুর এটা রাজনীতির কথা। এই কথা যারা বলবে, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ওয়ায়ামুরুনা বিল কিসতি মিনান নাস, মানুষের মাঝে যারা এই ন্যায় বিচারের কথা বলবে তাদের হত্যা করবে। বিচার মানবে ব্রিটিশের, ব্রিটিশ বিচার মানবে ইংরেজের, বিচারের ক্ষেত্রে আল্লাহর আইন মানবে না। কিন্তু দেখেন তো দেখি নামাজে যদি যায়, নামাজ যদি কোনো ইমাম সাহেব যদি কোরআন হাদিসের বাইরে এক ওয়াক্ত নামাজ পড়ায়, জোহরের নামাজ যদি ছয় রাকাত পড়ায়, হুজুরের বেতন বাড়াবেন না? নামাজ যে দুই রাকাত বেশি পড়াইছে, তাহলে সব কোরআন হাদিসের আইন খালি হুজুরের উপরে ঝাড়বেন।